নমস্কার, welcome to all of you, a very exclusive, অবশ্যই হাওড়ার বৃহত্তম শোরুম Sonar Bangla Fashions Private Limited, Salkia হাওড়ার। আজকের পলক পলক পড়তে পারবে না, কারণ বলতো আজকে না সব অসাধারণ সব শাড়ির কালেকশনস রয়েছে। কারণ বিগত পর্বগুলোতে আমরা এত কোয়ারিজ পেয়েছি তোমাদের কাছে ইনবক্সে, আমরা ভেবে নিয়েছি আজকের পর্বে তোমাদের জন্য কি দেখাবো। একদম দক্ষিণ ঘরানার একটা শাড়ি থাকছে, সকলের খুব প্রিয়, যেটাকে বলতে পারো বিয়ের কালেকশন হিসেবে তোমাদের সকলের কাছে খুব প্রিয়। এবং আসন্ন যে দুর্গাপুজো, বাঙালি শ্রেষ্ঠ উৎসব, সেই শ্রেষ্ঠ উৎসবে কিন্তু বাঙালির এই দশটা দিন যে নিজেকে কিভাবে সাজাবে তার জন্য কিন্তু exclusive Kanchipuram বা kanjivaram রয়েছে, দক্ষিণ ভারতের exclusive শাড়ি। চটপট করে চলো দেখে নি কি ধরনের কালেকশন তোমাদের জন্য আজকের পর্বে রইলো। এই দেখো এতগুলো শাড়ি তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম exclusive Kanchipuram বা kanjivaram. দেখো চটপট করে দেখে নাও কি কালার কম্বিনেশনসগুলো তোমরা আজকে দেখতে চলেছো আজকের এই পুরো ভিডিওসতে, তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং তোমাদের মনে অনেক প্রশ্ন ঘোরাঘুরি করছে, কারণ বিগত অনেকগুলো পর্বে তোমরা প্রচুর কোয়ারিজ করেছো যে Sonar Bangla Fashions Private Limited সালকিয়ারের প্রতিষ্ঠানটা কোথায় রয়েছে, কিভাবে আসবো, তার সমস্ত উত্তর কিন্তু আজকের পর্বে থাকবে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো এতগুলো শাড়ি দেখে নিলে এবং অবশ্যই চটপট করে দেখবো একের পর এক exclusive কাঞ্জিভারামের কালেকশন। फर्स्ट जो कलेक्शन हम दिखाने वाले हैं, this is a very trending right now. ये जा रहा है प्योर टिश्यू, या यहाँ पर जो हम टिश्यू इसके आप पूरा कॉपर टिश्यू बेस्ड है। ये कॉपर टिश्यू kanjivaram ये बहुत ही ट्रेंडिंग चल रहा है this year. तो दुर्गा पूजा हो चाहे कोई भी शादी वाला ओकेजन हो, इसके हिसाब से ये tissue Kanjivaram is very trend in right now. तो देखिए ये पूरा कॉपर टिश्यू के ऊपर जा रहा है और इसके साथ जा रहे इतना फ्लोरल मोटिव्स, पूरा ये हैंड ओवन है, सिल्क मार्क सर्टिफाइड है और ये प्योर सिल्क बेस है। तो इस टाइप का क्वालिटी का जो वैरायटी होता है, टिश्यू kanjivaram का जो वैरायटी है, यहाँ पर हम लोग को एम्पल स्टॉक पे मिल जाएगा। salkia Howrah ये शोरूम का नाम है Sonar Bangla Fashions Private Limited, और जहां पर आपको मिल जाएगा इतना variety of types of tissue Kanjivaram. यहाँ पर पूरा ऑल ओवर बॉडी पे ऐसे जा रहा है और इसका खासियत है ये कॉपर जरी टिश्यू। इस टाइप का टिश्यू का जो रेंज होता है starting from ten thousand then onwards मिल जाएगा। इसके साथ जा रहा है ये फुल कॉपर टिश्यू के साथ वीव किया हुआ ब्लाउज पीस। এরকম ধরনের প্রচুর শাড়ি তোমরা পেতে গেলে অবশ্যই আসবে হচ্ছে হাওড়া সালকিয়াতে। salkia হাওড়ার Sonar Bangla Fashions Private Limited, যার কোনো শাখা নেই। এটা তোমাদের মনে হতেই পারে যে তোমরা কিভাবে আসবে। অবশ্যই আমি শাড়ি দেখতে দেখতে তোমাদের সেই গল্প এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আমাদের লোকেশন হচ্ছে Salkia Howrah Sonar Bangla Fashions Private Limited. এবং তোমরা যদি হাওড়া মেট্রো স্টেশন হতে পারে বা হাওড়া ব্রিজ হতে পারে বা হাওড়া রেলওয়ে স্টেশন হতে পারে, সেখান থেকে মাত্র দশ মিনিটে কিন্তু তোমরা আমাদের প্রতিষ্ঠানে পৌঁছে যাবে। যে কোনো কমিউনিকেশন, সেটা অটো, বাস, ক্যাব, যেভাবেই আসো না কেন, মাত্র দশ মিনিটে তোমরা salkia পৌঁছে যাবে। এবার যদি তোমাদের মনে হয় যে তোমরা এয়ারপোর্ট লোকেশন থেকে আসবে, অনলি টোয়েন্টি ফাইভ মিনিটস, পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু তোমরা আমাদের প্রতিষ্ঠানে পৌঁছে যাবে। আর যদি মনে করো যে তোমরা লঞ্চ বা ফেরি হয়ে আসবে, মাত্র পাঁচ মিনিট, এই হাতের পাঁচটা মিনিট সময় রাখলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে সালকিয়া হাওড়াতে, হাওড়ার বৃহত্তম শোরুম Sonar Bangla Fashions Private Limited. আজকে কিন্তু তোমাদের জন্য রয়েছে এরকম সুন্দর exclusive pure silk mark certified kanjivaram এর collections, যেখানে দেখছো আঁচল এবং এটা বুঝতেই পারছো ডুয়েল বা শর্ট টোনের উপর কম্বিনেশনে থাকছে, सुंदर जरी वीविंग पेटाई पल्लू থাকছে and throughout the body आपको दिखेगा छोटा छोटा चेक्स जो साड़ी का एक अलग लुक क्रिएट कर रहा है। उसके ऊपर ओवरलैपिंग बूटा जा रहा है और ये जो बॉर्डर है ना बहुत ही सुंदर रेट अपाउट बॉर्डर पे जा रहा है। इसमें पीकॉक डिजाइन भी इसमें साथ पूरा वीव किया है। ये शॉर्ट टोन के ऊपर है, इसका जो ब्लाउज पीस जा रहा है ये जा रहा है इतना कंट्रास्ट कलर कॉम्बिनेशन पे। इस टाइप का प्योर वाला kanjivaram का रेंज स्टार्टिंग हो जा रहा है आपका नाइन थाउजेंड then onwards आपको मिल जाएगा। नेक्स्ट और एक ट्रेंडिंग पैटर्न मैं जरूर दिखाऊंगा क्योंकि ये है exclusive सिल्वर टिश्यू। आज मैं दो kanjivaram का टिश्यू दिखा रहा है, kanjivaram टिश्यू kanjivaram, एक था कॉपर के ऊपर, एक था सिल्वर के ऊपर। ये कॉम्बिनेशन था थोड़ा सा सिल्वर और गोल्ड का एक बहुत ही सुंदर ब्लेंड इसमें आपको दिख जाएगा। एक बहुत ही सेल्फ वीविंग टिश्यू के साथ जा रहा है, इतना सुंदर पल्लू जा रहा है और पूरा इसका जो साड़ी का लुक है ये खोलने से पता चलेगा, क्योंकि हम लोग हर दिन हर एपिसोड पे कुछ नया ट्राई कर रहे हैं। अगर आप लोग को अच्छा लगे हम लोग का कलेक्शंस, डेफिनेटली हम लोग का जो चैनल है यूट्यूब चैनल, उसको सब्सक्राइब करना मत भूलिएगा और डेफिनेटली बेल आइकॉन प्रेस कीजिएगा। और हम लोग का Facebook पेज भी है Sonar Bangla Fashions Private Limited, उसको आप डेफिनेटली फॉलो कीजिएगा और जो इंस्टा पेज है उसको भी फॉलो करना मत भूलिएगा। এত সুন্দর কালেকশনসের সাথে থাকছে এরকম পুরো পিওর টিস্যু kanjivaram, যেটা এই বছরের পুজোর হিট বা বলতে পারো হট কেক। এই ধরনের শাড়িগুলো কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে আমাদের স্টোরে হিউজ কোয়ান্টিটিতে, হিউজ ভ্যারাইটিতে এবং অবশ্যই price and starting from ten thousand onwards. এবং এর সাথে থাকছে এত সুন্দর ব্লাউজ পিস। আচ্ছা, পরবর্তী শাড়িতে যাব। যেহেতু আমি তোমাদেরকে বলে রাখি Sonar Bangla Fashions Private Limited শুধুমাত্র কিন্তু অনলি কাঞ্জিভারামস, অনলি বেনারসি বা অনলি পাইঠানি বা অনলি traditional শাড়ি নয়, এর সাথে সাথে কিন্তু তোমরা যতই তোমরা যদি আমাদের Facebook পেজটাকে ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দেখতেই পাবে কত ধরনের ভ্যারাইটি। পরিবারের সকলের জন্য কিন্তু একই ছাদের তলায় সব ধরনের কালেকশনস পাবে, যেখানে তোমরা মেন্স কালেকশনস থেকে শুরু করে ওমেন্স লেডিস কালেকশনস থেকে শুরু করে ড্রেসেসের কালেকশনস, হোম ডেকর বা ফার্নিশিং, এবং অবশ্যই তোমরা আমাদের এরকম exclusive পাঞ্জাবির সেকশনও কিন্তু পেয়ে যাবে আমাদের এই কম্বিনেশনসটাতে। দেখো, এটা থাকছে একটা পিওর কাতান, অবশ্যই সিল্ক মার্ক সার্টিফাইড, একটা বর্ডারলেস kanjivaram. কম্বিনেশনটা একদম নতুন, মানে সি গ্রিনের সাথে থাকছে এরকম সুন্দর একটা সফট পিঙ্কের কালার কম্বিনেশন, আঁচলে পুরো golden zari throughout the body. আমি যদি নকশাটা একটু ভালো করে তোমাদেরকে দেখাই, একটা মোটিভস থাকছে, পুরো বোল্ড মোটিভস, যেখানে সিলভার অ্যান্ড গোল্ডেন দুটো সুন্দরভাবে কম্বিনেশন যাচ্ছে with Mine. This is actually a priceless collection, timeless collection from Sonar Bangla Fashions Private Limited. इस तरह का साड़ी का प्राइस स्टार्टिंग हो जा रहा है आपका ट्वेल्व थाउजेंड then onwards. ये जा रहा है आपका इसके साथ एक बहुत ही सुंदर ब्लाउज पीस कंट्रास्ट के साथ। ये कंट्रास्ट ब्लाउज पीस सॉलिड के साथ जा रहा है, बॉडी पे ऐसा आ जाएगा, ठीक है। इस तरह का साड़ी का रेंज मैं ऑलरेडी बता चुका हूँ। डेफिनेटली आपको ये कहाँ मिलेगा, डेफिनेटली आपको तो आना है Salkia Sonar Bangla Fashions Private Limited, जहाँ पर लोकेशन है सलकिया चौरा है, वहां से आपको पैदल चल के आना है राखी सिनेमा हॉल। याद रखिएगा, राखी सिनेमा हॉल हम लोग का लैंडमार्क है। तो वहां से थोड़ा दो कदम चल के दाएं तरफ जो गली है, गली में घुस के आपको बाएं तरफ sonar bangla मिलेगा। तो हमेशा याद रखिएगा कि sonar bangla का कोई ब्रांच या कोई शाखा सलकिया क्या बंगाल पे ऑल ओवर इंडिया पे किसी भी जगह नहीं है, ठीक है। তো পরবর্তী যে শাড়িটা, এটা ভীষণ একটা traditional sari, bottle green and red. তোমরা বিয়ের অকেশনে মানে পার্টিতে কি পরবে ভাবছো, বা রিসেপশনে ফুলশয্যার তত্ত্বে, বা মেয়েকে অনেক ধরনের শাড়ি দিতে হয়, বিয়ের কালেকশন যদি মনে করো যে এই ধরনের kanjivaram দেবে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ওয়ান স্টপ ডেস্টিনেশন আমাদের এই প্রতিষ্ঠান। যেই চ্যানেলটা তোমরা থেকে দেখছো সেটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত নোটিফিকেশন পেতে গেলে বেল আইকনটা প্রেস করতে গেলে অবশ্যই তোমাদের কী করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, এবং আমাদের অবশ্যই Facebook পেজটাকে ফলো করবে। এত সুন্দর টুকটুকে লাল আঁচল এবং তার সাথে বর্ডার, এবং এইটা যদি তোমরা দেখো, this design is a very beautiful and authentic, বলতে পারো প্রমিনেন্ট বর্ডার, ময়ূর প্যাটার্নের যে আঁচল বা তোমরা পার দেখছো এই শাড়িটাতে পেয়ে যাবে with different red contrast blouse piece. এই ধরনের শাড়িগুলোর রেঞ্জ কিন্তু এইট থাউজেন্ড দেন অনওয়ার্ডস পাবে, যেটা অবশ্যই সিল্ক মার্ক সার্টিফিকেশনের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। একবার এইভাবে দেখিয়ে দেবো শাড়িটা, ভালো লাগছে না? এরকম শাড়ি পেতে গেলে কিন্তু তোমরা অবশ্যই আসবে, এবং মনে করছো যে তোমরা এসে উঠতে পারছো না, তোমরা কিন্তু অবশ্যই ফ্রি শিপিং অ্যাভেল করতে পারো, ফ্রি সিওডি অ্যাভেল করতে পারো। অবশ্যই ডিটেলস যাচ্ছে সমস্ত স্ক্রিনে, eight zero one seven two double five four zero three এই নাম্বারে তোমরা কিন্তু বুক করে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় বসে একদম হোম ডেলিভারি বা প্রিপেডেও নিতে পারো, আর সিওডিওতে কিন্তু ফ্রি শিপিং তোমরা পেয়ে যাবে। টু নো মোর প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল, পেজ ফলো করো সোনার বাংলার Facebook পেজ, এবং অবশ্যই দেখতে থাকো এরকম সুন্দর সুন্দর collections on Insta as well as. আচ্ছা দেখে নাও এরকম সুন্দর একটা কম্বিনেশন অফ ডিফারেন্ট স্টাইল, মানে যেখানে একটা বেজ কালারের সাথে পাল্লু থাকছে, এরকম সুন্দর একটা মেটালিক গ্রিনের সাথে কম্বিনেশন আর টুকটুকে একটা স্কারলেট রেড কালারের kanjivaram থাকছে। পুরো শাড়িটা না ভীষণ ইউনিক, মানে it's not a very traditional one but unique combination of tri colour combination, পুরো অল ওভার বডিতে থাকছে এই কম্বিনেশনটা।
আর পুরো গোল্ডেন বুটি, আর তার সাথে থাকছে টেম্পল মোটিভসের ভীষণ সুন্দর ছোঁয়া। This is a very unique combination, সেটা পুজোর কালেকশনসই বলতে পারো বা বিয়ের কালেকশনস, সব মিলিয়ে কিন্তু সোনার বাংলাতে এরকম ধরনের শাড়ি রয়েছে। অবশ্যই দেখে নাও just colour combination with blouse. তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই ফ্যাশনের এসেন্সটাকে পেতে চাও বা নিতে চাও, তোমাদেরকে কিন্তু এসে দেখতে হবে, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে হবে সালকিয়া হাওড়াতে, যেখানে অনেক কিছু তোমার জন্য অপেক্ষা করছে, সকলের জন্য, পরিবারের সকলের জন্য কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে। শুধু এসে তোমাদেরকে ফিল করতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে আমাদের এই exclusive কালেকশনসগুলোর। এখন দেখাচ্ছি কিন্তু আমাদের একটা ভীষণ সুন্দর embossed Kanjivaram. This is a true true masterpiece of this type of collections, যেটা একদমই দেখতে পাচ্ছ ব্রাইট রয়্যাল ব্লু কালার, তার সাথে সুন্দর পেটাইজারির পাল্লু থাকছে and overlapping buta with that very traditional border in the lower and upper yoke. সুতরাং এই কম্বিনেশনের প্রচুর কালারের অপশনস রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর তোমাদেরকে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে বারবার আসতে হবে, কারণ এটা একবারে এই আনন্দটা মানে মিটবে না। এই আমাদের প্রতিষ্ঠানে এসে যে এক্সপিরিয়েন্স করবে তোমরা ফ্যাশনের, কালেকশনসের এবং তার মধ্যে বেস্ট প্রাইসের, সেটা কিন্তু একবারে হবে না। এটা থাকছে উইথ ব্লাউজ। অবশ্যই sonar bangla ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের পুজোর জন্য কিন্তু একদম রেডি। তোমরা এটা দশমী থেকে শুরু করে, মানে সব ষষ্ঠী থেকে শুরু করে দশমী, এখন তো ঠাকুর দেখা শুধুমাত্র দশটা দিন না, এখন মহালয়ার পর থেকে হয়তো ঠাকুর দেখা শুরু হয়ে যায়। বাট আমাদের কাছে রয়েছে একটা অষ্টমীর exclusive kanjivaram বা দশমীর একটা exclusive kanjivaram, যেটা তোমরা যে কোনো দিন তোমাদের মনের সাজিয়ে নিজেকে সাজিয়ে নিতে পারো। এবং অবশ্যই পাশে রেখো sonar bangla ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের এই কালেকশনটা, a pure traditional Kanjivaram with red and off white colour কম্বিনেশনের সাথে। অষ্টমী বা দশমী, এই দশটা দিনের যে কোনো দুটো দিনে তুমি কিন্তু এই কালেকশনসটা পরতে পারো, যে কোনো একটা দিনেও পরতে পারো। অসাধারণ কম্বিনেশনস। কেমন লাগছে? ভালো লাগছে আশা করি। ভালো লাগতে গেলে কিন্তু তোমাকে এক্সপিরিয়েন্স করতে হবে, আমাদের স্টোর ভিজিট করতে হবে এবং অবশ্যই সাথে সাথে আর তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবে না। Facebook পেজটাকে ফলো করবে, আমাদের ইনস্টা পেজটাকে ফলো করবে। সব মিলিয়ে কিন্তু রয়েছে sonar bangla ফ্যাশনস প্রাইভেট লিমিটেডের এরম ভরপুর কালেকশনস, পরিবারের সকলের জন্য কালেকশনস থাকছে। শুধুমাত্র পাঞ্জাবি নয়, শুধুমাত্র টি শার্টস বা মেন শার্টস নয়, শুধুমাত্র শাড়ি নয়, হোম ডেকর রয়েছে, আমাদের ফার্নিশিং ডিপার্টমেন্ট রয়েছে। সব কিছুর জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে sonar Bangla fashions private limited, Salkia হাওড়ার এই প্রতিষ্ঠানে, যার কোনো শাখা নেই। আরেকবার বলে দেবো, মাত্র দশ মিনিটে তোমরা চলে আসবে হাওড়া মেট্রো স্টেশন, মানে আন্ডার ওয়াটার মেট্রো থেকে তোমরা যদি এক্সপিরিয়েন্স করতে করতে আসতে চাও হাওড়া সালকিয়াতে মাত্র দশ মিনিট। যদি মনে করো হাওড়া ব্রিজ থেকে আসবে বা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসবে দশ মিনিট, মাত্র পাঁচ মিনিট লাগে। কোথা থেকে জানো? আহিরিটোলা লঞ্চঘাট থেকে এই পারে ফিরতে, মানে ওই পার থেকে এই পার হলে কিন্তু তোমরা পেয়ে যাবে সোনার বাংলাকে। এবং অবশ্যই মাত্র পঁচিশ মিনিট লাগে হচ্ছে আমাদের একদমই এয়ারপোর্ট থেকে। এরকম টুকটুক একটা লাল বেনারসি মতো আঁচল এবং লাল বেনারসির মতো বর্ডার, এটা কিন্তু kanjivaram, yes of course kanjivaram. এরকম সুন্দর কাঞ্জিভারমের কালেকশন অবশ্যই রয়েছে তোমাদের জন্য। এবং বলে রাখি যে Sonar Bangla Fashions Private Limited Salkia হাওড়ার এই বিশাল মহলটাকে দেখতে গেলে কিন্তু তোমাকে অবশ্যই আমার সাথে যেতে হবে আমাদের exclusive শোরুম, যেখানে নটা পৃথক বিভাগ তোমাদের জন্য অপেক্ষা করছে। চলো এক ঝলকে ঝটপট করে দেখে আসি আমাদের বৃহত্তম showroom Sonar Bangla Fashions Private Limited, Salkia Howrah.
বন্ধুরা, আপনারা যে শোকেসটি এখন দেখতে পাচ্ছেন সেটাই সোনার বাংলার একমাত্র এন্ট্রেন্স এবং আইডেন্টিক্যাল মার্ক। এই সংলগ্ন গলি দিয়ে যদি আমরা সোজা তাকাই তাহলে আপনি পাবেন আমাদের বাংলা হরফে লেখা নিয়ন লাইটস এবং ঠিক বাঁ হাতেই পেয়ে যাবেন Sonar Bangla Fashions Private Limited exclusive showroom. চলুন এবারে Sonar Bangla Fashions Private লিমিটেডের অন্দরমহলে প্রবেশ করা যাক। এখন আপনারা দেখছেন আমাদের গ্রাউন্ড ফ্লোরের exclusive ethnic collections for male, যেখানে অসাধারণ পুরুষদের কালেকশনস কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। আমরা যদি ঠিক বাঁদিকে তাকাই দেখতে পাবেন হাওড়ার বৃহৎ furnishing department launched by Sonar Bangla Fashions Private Limited. Home decor এবং ফার্নিশিংয়ের exclusive কালেকশনস পাবেন এই বিভাগে। এরপর আমরা কিন্তু প্রবেশ করছি আমাদের তাঁত ও হ্যান্ডলুম বিভাগ এবং আমাদের ফ্যান্সি বিভাগে, যেখানে কিন্তু আপনার বাজেট কালেকশনস, যেটা আমরা বলি মিনিমাম বাজেট ম্যাক্সিমাম ফ্যাশন, কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের exclusive লেহেঙ্গা এবং গাউন ডিভিশনস, যেখানে লেডিসদের exclusive readymade collections, bridal এবং পার্টিওয়্যার লেহেঙ্গা এবং আরও অনেক কিছু আপনাদের জন্য প্রতিনিয়ত অপেক্ষা করছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের ফার্স্ট ফ্লোরে। চলুন দেখে নিই কী কী ডিভিশনস আপনাদের জন্য রয়েছে। ফার্স্ট ফ্লোরে উঠেই আপনারা ডান হাতে পাবেন আমাদের বুটিক ঘর, যেখানে আপনি আমাদের exclusive বুটিক ঘরের কিছু কালেকশনস পাবেন based on silk, Jamdani, handlooms, Maheshwari and lots more. বিয়ে মানে একটা বিশেষ স্বপ্ন, আর সেই স্বপ্ন সত্যি হয় যেখানে, সেই বেনারসি ঘর of Sonar Bangla Fashions Private Limited, এবং তার সাথে থাকছে সব প্রদেশের exclusive সিল্ক হ্যান্ডলুম শাড়ির অফুরন্ত কালেকশনস। এবার আমরা দেখছি আমাদের ডিজাইনার বিভাগ। বিয়েবাড়ি কি রিসেপশন বা যে কোনো পার্টি ওয়্যারের exclusive কালেকশনস কিন্তু পেতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের এই exclusive designer বিভাগে। এই ছিল কিন্তু আমাদের শোরুম ট্যুর।
হ্যাঁ, ভালো লাগলো আশা করি। আর প্রথমে তোমাদের মনে অনেক প্রশ্ন জেগেছে, সব কিছুর কিন্তু ওয়ান স্টপ সলিউশন সালকিয়া হাওড়ার এই প্রতিষ্ঠানটি Sonar Bangla Fashions Private Limited, Howrah's biggest showroom for ever, Sonar Bangla Fashions Private Limited, Salkia Howrah. পেজটাকে ফলো করে রেখেছো আশা করি, Facebook পেজটাকে একদম ঠিক, ইউটিউব চ্যানেলটাকে চটপট করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করো, আর অবশ্যই ভালো লাগলে তো লাইক আর শেয়ার কম্পালসারি। আমাদের ইনস্টা পেজটাকে ফলো করবে। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং পেতে গেলে, ফ্রি সিওডি অ্যাভেল করতে গেলে কিন্তু বুকিং নাম্বারে অবশ্যই কল করে নেবে একবার, eight zero one seven two double five four zero three. এবং সব মিলিয়ে
একদম ইজি কমিউনিকেটিভ। এই পুজোর সাজে Sonar Bangla Fashions Private Limited তোমাদেরকে সাজানোর জন্য কিন্তু একদম রেডি। কালেকশনসে ভরপুর রয়েছে, পুজোর সম্ভারে ভরপুর রয়েছে Sonar Bangla Fashions Private Limited, Salkia Howrah. স্বপ্ন যেখানে সত্যি, সব প্রদেশের সেরা শাড়ি এই বাংলাতেই পেতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুন্দর থেকো এবং দেখতে থেকো আমাদের এই exclusive কালেকশনস।